রাজাপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উপজেলার সত্তর জন কৃষক কৃষাণীদের পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস এর আওতায় প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিন জুন সকাল দশটায় রাজাপুর উপজেলা কৃষি অফিসের প্রশিক্ষণ কক্ষে Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh Partner শীর্ষক এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার রাহুল চন্দ্র এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঝালকাঠি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক ইশরাত জাহান মিলি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ, রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন সহ আরও অনেকেই। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মুস্তাফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ শাহিদা শারমিন আফরোজ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষক কৃষাণী, বিভিন্ন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থানীয় সংবাদকর্মী সহ একশো জন অংশগ্রহণ করেন। এই সময় প্রশিক্ষণার্থীদের পুষ্টিসহ বিভিন্ন বিষয়ে ব্যাপক ধারণা দেওয়া হয়। Report Mahin Khan, Diganta T V, Jhalakathi.